শুভ সন্ধ্যা। English advice পরিবারের পক্ষ থেকে আরেকটি নতুন ক্লাসে সবাইকে স্বাগত। এসএসসি, এইচএসসি, দাখিল, আলিম শিক্ষার্থীদের জন্য আজকে একটি বিশেষ আয়োজন। আজকে আমরা কথা বলবো informal letter নিয়ে। ইনফর্মাল লেটারের কোন কোন জায়গাগুলো আমরা খেয়াল করব, কিভাবে আমরা ইনফর্মাল লেটারগুলোর আনসার করব, কিভাবে সহজেই আমরা এই আইটেম থেকে ভালো নাম্বার পাবো আমাদের রিটেন পার্টে, সে বিষয়গুলো আমরা সহজে বোঝার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধু, informal letter কি? informal letter আমরা জানি পার্সোনাল letter, যেগুলো আমরা আমাদের বন্ধু কিংবা আমাদের সিনিয়রদেরকে লিখে থাকি। সো informal letter কিভাবে লিখবো আমরা? informal letter লিখতে হলে যে ফরম্যাটটা আমরা খেয়াল করব, প্রথমেই লেখকের একটি পরিচয় থাকবে, আমি কোথা থেকে লিখছি, সাপোজ রাজশাহী, আমি কত তারিখে লিখছি তার একটি ছোট্ট পরিচিতি থাকবে, অর্থাৎ ডেট লিখবো এবং প্রেরকের স্থান বা ঠিকানার একটা সংক্ষিপ্ত বিবরণ আমরা ডান দিকে লিখব। আর বাম দিকে যাকে লিখব তাকে উদ্দেশ্য করে dear Hasan, dear friend, dear father, whatever, প্রিয় যে যার কাছে আমরা লিখছি সেই বন্ধু কিংবা বাবাকে অ্যাড্রেস করে আমরা লিখব। এবং অবশ্যই আমরা জানি অ্যাড্রেসের পরে কী দিতে হয়, কমা ইউজ করতে হয়। এরপরে have my heartiest লাভ, আমার ভালোবাসা নিও। I hope that you are fine by the grace of Allah, আশা করি তুমি আল্লাহর রহমতে কেমন আছো, ভালো আছো। I am fine as well, আমিও আল্লাহর রহমতে কি আছি, ভালো আছি। It is long since I didn't meet you, অনেক দিন হলো দেখা করিনি। Recently I have received your letter, সম্প্রতি আমার তোমার একটি চিঠি পেয়েছি। এই চিঠিটার এই যে সার অংশটা বা ডামিটি আছে, এটি দিয়ে আমরা যে কোনো letter, informal letter শুরু করতে পারি। বেশিরভাগ ক্ষেত্রে এটি অ্যাপ্লিকেবল হয়ে যাবে। এরপরে সাপোজ দুই হাজার চব্বিশে ঢাকা বোর্ডে যে প্রশ্নটি এসেছিল সেখানে বলা হয়েছে write a letter to your friend advising him the importance of English, of importance of learning English. So ইংলিশের গুরুত্ব বিবেচনা করে বা ইংলিশের গুরুত্ব ব্যাখ্যা করে তোমার বন্ধুকে একটি চিঠি লেখো। সো এরকম চিঠি আমরা মূলত বেশিরভাগ পেয়ে থাকি। অথবা suppose you have visited new place, so তুমি একটা নতুন জায়গা ভ্রমণ করেছো, write a letter to your friend describing the scenic beauty of the place, সেই জায়গার সৌন্দর্য ব্যাখ্যা বর্ণনা করো। অথবা suppose your younger brother is not paying attention for paying attention in studies, so write a letter to your uh, younger brother to pay attention in studies. So তোমার ভাইকে পড়াশোনায় মনোযোগ দেওয়ার জন্য চিঠি লিখে দাও। এরকম কথাগুলোই বেশিরভাগ থাকে, অথবা থাকে যে কোনো উপদেশমূলক কোনো কাজের জন্য চিঠি লিখতে। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রতিটি চিঠির বিষয়বস্তু মোটামুটি সেম। তাহলে আমরা চিঠিগুলো শুরু করব অবশ্যই আমাদের প্রেরকের একটি সংক্ষিপ্ত ঠিকানা এবং তারিখ দিয়ে, এবং আমরা শুরু করব অ্যাড্রেস দিয়ে, অ্যাড্রেসিং দিয়ে। তারপরে Have my heartiest love অথবা take my love, hope that you are fine by the grace of Allah. এই যে গতানুগতিক কথাগুলো আমরা এগুলো লিখব। লেখার পরে বেসিক জায়গা হচ্ছে এই জায়গাটুকুতে, এই জায়গাটুকু আমরা খেয়াল করব। এই জায়গাটুকু কোথায় পাবো? ইয়েস, আমরা লেটারের মধ্যেই পাবো, অর্থাৎ যে প্রশ্নটি পাবো সেই পরীক্ষার পরীক্ষার প্রশ্নের মধ্যে। যেমন এখানে লেখা থাকছে, suppose you are Hasan or Hena, your friend is not reading English, he or she is not interested in English. So এই কথাটুকুই আমরা লিখব। So you are not interested in English, I hope that you will be interested in English because English is very important. Without English we can go forward. দুই একটি কথা আমরা শুধু অ্যাড করে দেব। যদি ইংলিশের গুরুত্ব লেখা লিখতে হয়, আমরা অনেক এইসব বাক্য জানি, যেমন English is an international language, without English we can move forward, আমরা ইংলিশ ছাড়া সামনে যেতে পারি না। সো দুই একটি সেন্টেন্স আমরা শুধু যদি অ্যাড করে দিই তাহলে এটা আমাদের জন্য যথেষ্ট। Suppose you have received a letter from your friend who lives in U K. তোমার এক বন্ধুর কাছ থেকে একটা চিঠি পেয়েছো যিনি ইংল্যান্ডে থাকেন। সো এই চিঠির উত্তর কিভাবে দিব? যে describe your natural beauty of your country, তোমার দেশের প্রাকৃতিক সৌন্দর্য বর্ণনা করে তুমি চিঠিটি লিখো। সো তখন এই ঠিক একইভাবে লিখবো আমরা, লিখে বলবো our my country is very beautiful, I live in Bangladesh, এটা সিক্স সিজন, মানে দুই চারটে সেন্টেন্স খুবই কমন রেগুলার সেন্টেন্সগুলো আমরা দিয়ে বাক্যটি কী করতে পারি, অথবা বাংলাদেশ is beautiful country, বাংলাদেশের দুই একটি সৌন্দর্য বর্ণনা আমরা অ্যাড করে দিতে পারি, দিয়ে আমরা চিঠিটি শেষ করতে পারি। মোদ্দা কথা হচ্ছে আমরা চিঠির গ্রিটিংস দিয়ে শুরু করব এবং প্রশ্নে যে অংশটি আছে সেই অংশটি আমরা এখানে ইনপুট করব। সেখানে সাবজেক্টটি চেঞ্জ করে থার্ড পারসন চেঞ্জ করে ইউ ওখানে আছে, যেমন suppose you are Hasan, Hena, এই টাইপের নাম থাকবে। সো এই জায়গায় আমরা ইউজ করব সেই সেন্টেন্সটি তুলে এনে এরপরে ফাইনালি যেটা করবো, convey my regards to the family, no more today, with best wishes your friend Mister Khan বা হাসান, যে নাম থাকবে সেটি আমরা দেব। এরপরে শিক্ষার্থী বন্ধুরা শেষে আমরা একটি বক্স আঁকিয়ে দেব চিঠির খামের মতো করে। এখানে ডান পাশে স্ট্যাম্প, ডান দিকে থাকবে ফ্রম টু, যেখান থেকে পাঠানো হয়েছে, যার কাছে পাঠানো হয়েছে। সো এখানে যেমন ছিল খান, ঢাকা, হাসান, ইউকে। সো এভাবে আমরা একটু ছোট্ট করে বক্স আঁকিয়ে দেব। তাহলে আমরা এই যে informal letter, আমাদের পার্সোনাল letter যাই বলি না কেন, এখানে আমরা কাঙ্ক্ষিত নাম্বার পাবো। আমাদের খেয়াল রাখতে হবে আমাদের সব কিছু অনেক বেশি গতানুগতিক মুখস্থ করার দরকার নেই, আমরা বেসিক কথাটুকু জানবো, how to answer, how to write a letter, কারণ এখানে অনেক হাইপোথেটিক্যাল কথাবার্তা লেখার প্রয়োজন হয় না। বেসিকটুকু যদি আমরা ঠিক রাখি, একটু শুদ্ধ করে ছোট ছোট বাক্য লেখার অভ্যাস করতে পারি, তাহলে আমরা এখানে কাঙ্ক্ষিতভাবে টেন অন টেন পেতে পারি। Thank you for joining our classes.